খুবই স্লিম এবং এই লাইটটাও জ্বলবে, যে দেখেন লাইটটা জ্বলতেছে।
জি জি জি।
পাচ্ছেন ডেল, এইচপি, লেনোভো ব্র্যান্ডের সব ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন আমার কাছে। এই মডেলটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 22,000 টাকা। ওয়্যারলেস মাউস, দেখেন কতটা ফ্রেশ এবং কতটা slim laptop.
আচ্ছা, জি, খুবই তো fresh Condition. Hello viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি টেক হেভেনে, আর এটা হইতে আছে আপনার আলপনা প্লাজায়, আপনার নিউ এলিফ্যান্ট রোড 1205। আর আজকে আমার সাথে আছে আইভান ভাই। আমরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কিরকম আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। এখানে তো আপনি পুরো টেক হেভেন যেরকম নাম রাখছেন তেমন তো পুরো ল্যাপটপের পাহাড় রাখছেন পিছে।
জি ভাইয়া, টেক হেভেনে পাবেন না এমন কোনো প্রোডাক্ট নেই। আমাদের এখান থেকে সর্বনিম্ন 22,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ টাকার প্রোডাক্ট রয়েছে এবং কি জিরার দামে হিরে দিয়ে দিবে একমাত্র টেক হেভেনই।
আচ্ছা আচ্ছা, জি জি। তো আজকে আমরা ফার্স্টে কোনটা থেকে শুরু করছি?
আমরা ফার্স্টে শুরু করব হচ্ছে ডেলের কিছু laptop নিয়ে এবং আমার কাছে অসংখ্য laptop আছে, ডেল, এইচপি, লেনোভো ব্র্যান্ডের সব ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন আমার কাছে।
ওকে,
এবং আজকে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো 22,000 টাকা Core i5 8 generation এই ল্যাপটপটা নিয়ে।
জি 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 জি,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300 3300 এই মডেলটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 22,000 টাকা, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, রাবার কোটেড বডি থাকবে, হাত থেকে পড়লেও কিছু হবে না,
ওকে। আচ্ছা, কোনো ইফেক্ট পড়বে না?
কোনো ইফেক্ট পড়বে না, কারণ পুরোটা রাবার বডি কোটেড। এবং 8 GB RAM, 256 GB SSD, port facility যাবতীয় টাইপ সি পোর্ট পাবেন, LAN port, HDMI, USB port এবং এখানে আরেকটা ইউএসবি পোর্ট, সিম কার্ড বা মেমোরি স্লট যেটা বলতে পারেন, মাইক্রো কার্ড স্লট আছে।
আচ্ছা
তো সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটা। অটোক্যাড থেকে শুরু করে অ্যাডোব ফটোশপ থেকে ইলাস্ট্রেটর সকল ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র 22,000 টাকা।
ওকে,
এবং এই ল্যাপটপগুলোর সাথে শুধু laptop থাকবে না, থাকবে গিফট।
আচ্ছা, গিফটও আছে ভাইয়া?
গিফটও থাকবে, আমাদের একটা ব্যাকপ্যাক থাকবে প্রিমিয়াম কোয়ালিটির টেক হেভেন থেকে।
আচ্ছা, খুব হাই কোয়ালিটি তো ভাইয়া।
জি ভাইয়া, একটা গিফট। আরেকটা থাকবে হচ্ছে ওয়্যারলেস মাউস, rechargeable wireless rechargeable mouse, dual mode, আপনি ডম্বল দিয়ে ইউজ করতে পারবেন, আবার ওয়্যারলেস ব্লুটুথের কানেকশনের মাধ্যমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, wireless mouse ভাইয়া। ওকে,
এবং একটা মাউস প্যাড পেয়ে যাবেন আমাদের কোম্পানির তরফ থেকে,
আচ্ছা আচ্ছা, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি গিফট দিচ্ছেন আপনারা।
খুব প্রিমিয়াম কোয়ালিটি। এবং এলিফ্যান্ট রোডে আমরা এইসব প্রিমিয়াম কোয়ালিটি গিফট সহ laptop দিয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলে দিই, 21 দিনের replacement guarantee, 5 year service warranty.
আচ্ছা আচ্ছা
এবং আরো মডেল রয়েছে যেমন ডেলের 7490, খুবই প্রিমিয়াম কোয়ালিটির laptop, 7490, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 25,500 টাকায়।
আচ্ছা, খুবই রিজনেবল প্রায়।
14.1 ইঞ্চ, 14.1 ইঞ্চের এফএইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে, Core i5 8 generation, 8 GB RAM, 256, fully fresh condition. দেখেন কতটা ফ্রেশ এবং কতটা স্লিম laptop, একদম স্লিম laptop.
জি, খুবই তো ফ্রেশ কন্ডিশন।
এবং আরো রয়েছে লেনোভোর মধ্যে T480, Lenovo ThinkPad সিরিজের T480, Core i5 8 gen, 8 GB RAM, 256 এবং ফিঙ্গারপ্রিন্ট স্লট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এই laptop গুলো দিয়ে যে ধরনের কাজ করতে চান অনায়াসে করতে পারবেন এবং মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামে ম্যাকবুক দিচ্ছি আমরাই।
আচ্ছা, ম্যাকবুক ভাইয়া।
MacBook Air 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, জি জি।
দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম ব্র্যান্ড নিউ টাইপের। ধরতে গেলে একদম brand new type.
আচ্ছা
Core i5 8, Core i5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 28,900 টাকায়।
আচ্ছা আচ্ছা।
মাত্র 28,900 টাকায় ম্যাকের laptop, তাও একদম স্লিম ভার্সনটা।
ওকে। আচ্ছা আচ্ছা, খুবই স্লিম এটা।
ম্যাকবুক এয়ারের খুবই স্লিম এবং এই লাইটটাও চলবে, যে দেখেন লাইটটা চলতেছে, লাইটটাও চলবে, একদম অরিজিনাল ম্যাকবুক এয়ার।
জি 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 জি। ওকে।
এবং আরো মডেল রয়েছে আমাদের কাছে, বাংলাদেশের জাতীয় laptop যেটাকে বলা হতো এককালে, HP EliteBook 840 G3।
HP. ওকে।
বাংলাদেশের এককালে খুবই জনপ্রিয় এবং চলকালীন laptop হচ্ছে এই ল্যাপটপটা, বাংলাদেশের জাতীয় laptop.
জি জি।
Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 14.1 ইঞ্চের IPS panel FHD display এবং ফুল ফ্রেশ কন্ডিশনের টেক হেভেনে পেয়ে যাবেন মাত্র 22,900 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র 22,900 টাকা, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD। এটার i5, i7 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে রয়েছে। এবং বাংলাদেশে আরেকটা জাতীয় laptop হচ্ছে এইচপি এলিটবুকের 840 G5। HP EliteBook 840 G5, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র 25,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, 14.1 ইঞ্চের এফএইচডি প্যানেলের আইপিএস ডিসপ্লে থাকবে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা যত ধরনের কাজ করতে চান অনায়াসে করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
ওকে ওকে।
এবং G5, G6 পেয়ে যাবেন, জি6টা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
শুধুমাত্র 27,000 টাকা ভাইয়া?
শুধুমাত্র 27,000 টাকা, তার সাথে গিফট তো থাকবে, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি, সকল সব সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর রয়েছে G7 model আমাদের কাছে, এইচপি এলিটবুকের 840 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 36,500 টাকা।
ওকে।
মাত্র 36,500 টাকা 840 G7 মডেলটা ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 36,500 টাকা। এবং G8, G9, G10, G11 পর্যন্ত আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে একবার ওপেন বক্সের G11, এটা আলট্রা প্রসেসর, 4 আলট্রা প্রসেসর।
ওকে।
আমি যদি দেখাই দিই একবারে বক্স, জি, একবার ওপেন বক্স দেখেন, HP EliteBook 640 G11, Core Ultra 7 processor, Core Ultra 7, Intel vPro Enterprise, Poly Studio sound system, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা উইথ বক্স নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা। ওকে।
আর এই ল্যাপটপটাতে আপনি সিম ইউজ করতে পারবেন। দেখেন, HP 4G Lite A Pro Cat 16 WWN eSIM, eSIM use করতে পারবেন, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা সিম ইউজ করা যাবে? G G.
এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং এআই কোপাইলট রয়েছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিস্তারিত কি ভাইয়া?
এটার বিস্তারিত হচ্ছে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করতে চাইলে এই বাটনটা দিয়ে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এআই বুস্ট গ্রাফিক রয়েছে এটার মধ্যে 8 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যারা নিতে যাচ্ছেন এই ল্যাপটপগুলো আমাদের টেক হেভেনে যোগাযোগ করতে পারেন এবং 21 দিনের replacement guarantee, 5 year service warranty, সাথে থাকবে ফ্রি গিফট এবং আরো মডেল রয়েছে যেটা নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাশন করব।
জি জি।
যারা একটা laptop চাচ্ছেন ট্যাবের মধ্যে ইউজ করবেন প্লাস laptop মোড ইউজ করবেন, এই ল্যাপটপটা হতে পারে তাদের জীবনে 2 in 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 in 1 ভাইয়া। ওকে।
শুধুমাত্র ট্যাব রয়েছে, এখন আবার কিবোর্ড জয়েন করলে laptop হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, laptop হয়ে গেল।
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 33,900 টাকায়।
ওকে,
3K QHD display, 3K QHD display, fingerprint sensor এবং এটার মধ্যে রয়েছে ডুয়েল ক্যামেরা।
আচ্ছা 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 আচ্ছা, ডুয়েল ক্যামেরা।
ব্যাকে একটা ক্যামেরা রয়েছে স্পাই ক্যামেরা এবং ফ্রন্টে আরেকটা ক্যামেরা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আপনারা চাইলে এই ক্যামেরা দিয়ে অন করে দেখতে পারেন যে আপনার পিছনে কি হচ্ছে, আপনি কি কেউ কিছু করতে যাচ্ছে, সব কিছু দেখা যাবে এই ক্যামেরা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, এটা প্রাইস কত পড়বে?
মাত্র 33,900 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে X1 tablet Gen 3।
ওকে ওকে,
এবং 2 in 1-এর মধ্যে যারা একটা আপডেট কনফিগারেশন laptop খুঁজছে, তাদের জন্য নিয়ে আসলাম HP EliteBook 1040, ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ টাইপের ভাইয়া।
আচ্ছা, খুবই তো ফ্রেশ কন্ডিশন ভাই এটা। আচ্ছা আচ্ছা
ফুল ফ্রেশ কন্ডিশনের 1040 G8, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD। Camera শাটারটা রয়েছে আপনার অন কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অন কিবোর্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 55,900 টাকা, মাত্র 55,900 টাকা এবং এইচপির ডায়মন্ড কাট এডিশন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এডিশনটা শুধুমাত্র এই সিরিজটাতে দেখা যায়, তাও খুব কম। এই ডায়মন্ড কাট এডিশনের কারণে এবং কিছু ফিচারের কারণে এটার প্রাইসটা একটু হাই নর্মাল laptop থেকে।
ওকে, জি জি জি,
এবং আরো মডেল যদি দেখেন, আমার কাছে রয়েছে রাইজেনের সব কনফিগারেশন, HP EliteBook 845 G7, G8, G9, G10 পর্যন্ত রয়েছে। রাইজেন 5, রাইজেন 7 সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। রাইজেন G7টা থাকবে মাত্র 33,000 টাকায়, শুধুমাত্র 33,000 G7 পেয়ে যাবেন।
শুধুমাত্র 33,000।
G8টা থাকবে 36,000 টাকা রাইজেন 5 দিয়ে, 16, 512 সব ভেরিয়েন্টে থাকবে।
ওকে ওকে, আচ্ছা
এরপর রয়েছে এইচপির আপডেট কনফিগারেশন 845 G10, Ryzen 5 এর 7000 সিরিজ, 16 GB RAM, 512 GB NVMe SSD, 16 GB DDR5 এর র্যাম, ফুললি ফ্রেশ কন্ডিশনে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 56,900 টাকা, মাত্র 56,900 টাকা এইচপি এলিটবুকের 845 G10।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর এই পাশে আমাদের কাছে এইচপি জেড বুকের হিউজ কালেকশন রয়েছে, G7, G8, Intel Core i5 10 Gen, 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা G7টা।
ওকে,
এবং G8টা পেয়ে যাবেন মাত্র 40,900 টাকা, G8টা মাত্র 40,900 টাকায়, ফুললি ফ্রেশ কন্ডিশনে দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো যে ইউজ হয়েছে দেখে বুঝাই যায় না এতটা ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে জেড বুক এইচপি।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। ওকে,
এরপর যারা একটু সারফেস লাভার আছেন, সারফেস বেশি ইউজ করেন, তাদের জন্য নিয়ে আসলাম সারফেস laptop 4, Core i7 processor থাকবে, 11 জেনারেশন থাকবে, 32 GB RAM, 500 1 টেরা SSD।
আচ্ছা আচ্ছা
এই ফুললি হাইলি কনফিগারেশন একমাত্র টেক হেভেনে পেয়ে যাবেন এবং বাংলাদেশেও খুব কম রয়েছে এই হাইলি কনফিগারেশন, কারণ সারফেসটা হচ্ছে একদম ফিক্সড, এটা খোলার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো 32 GB RAM, 1 টেরা SSD, আপনার এটা দ্বারা যে কোনো কাজ করতে চান অনায়াসে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র 78,000 টাকা, শুধুমাত্র 78,000।
শুধুমাত্র 78,000 টাকা ভাইয়া।
লাখ টাকার laptop দেবে 1000 টাকা আজকে।
ওকে,
এবং যারা ইভো সার্টিফাইড প্রসেসর সহ একটু আপডেট কনফিগারেশন চাচ্ছেন, Core i7 এর 13 gen Evo certified, Core i7 13 gen, 32 GB RAM, 512 GB NVMe SSD, পুরোটা ফুল ফ্রেশ, 1 থেকে 150 কেজির ওজন হবে, মানে 900 গ্রাম পর্যন্ত এটার ওজন আর কি, এতটা লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে ফুললি ফ্রেশ কন্ডিশনে মাত্র 95,000 টাকা। এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 2,80,000, টেক হেভেনে পাচ্ছেন মাত্র 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই নাকি?
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এর পাশে যদি আরো দেখে, এইচপি এলিট বুকের 840 G9, Core i5 12 generation, 16 GB DDR5 এর RAM, 512 GB NVMe SSD Gen 4 এর এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 52,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
মাত্র 52,000 টাকা, Core i5 এর 12 জেনারেশনের laptop. তারপর যারা Lenovo ThinkPad এর মধ্যে X1 carbon choice করেন বা X1 carbon লাভার আছেন যারা, তাদের জন্য নিয়ে এসলাম Core i7 11 generation Evo certified processor।
আচ্ছা আচ্ছা
Core i7 এর 11 জেনারেশন, 32 জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটাতে এবং 512 GB NVMe SSD। এতটা স্লিম দেখেন, একবারে এক আঙ্গুল থেকেও স্লিম, এতটা স্লিম।
খুবই স্লিম ভাইয়া। জি জি জি
এবং কার্বনের বডি জেনারেশন হচ্ছে 9, কার্বন বডি জেনারেশন হচ্ছে 9, 9 জেনারেশনের বডি থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি, পুরোটা ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। এবং এই ল্যাপটপটা পেয়ে যাবেন টেক হেভেনে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস।
তো আজকে আমাদের কাছে অনেক হিউজ কালেকশন রয়েছে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আমাদের ঠিকানাটা যদি বলে দিই, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, 3 তলায় 301 নম্বর দোকান। এবং ঢাকা সহ ঢাকার বাইরের 64টা জেলা আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে।
জি জি জি
আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা হচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া আপনি যে ল্যাপটপটা চয়েস হবে আপনি আমাদের অর্ডার করে দিবেন, আমরা একটা টাকা অগ্রিম ছাড়া আপনার বাসায় laptop পৌঁছে দিব।
আচ্ছা, 1 টাকা অগ্রিম হবে না ভাইয়া?
কোনো টাকা অগ্রিম লাগবে না। আপনার চয়েস হলে আমাদের বলবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, laptop চয়েস হলে সম্পূর্ণ টাকা দিবেন, না হলে 350 টাকা দিয়ে ক্যান্সেল করে দিবেন।
ওকে ওকে,
এই সুবিধাটা একমাত্র টেক হেভেনই দিচ্ছে সারা বাংলাদেশের ভিতরে।
জি জি জি।
তো আজকে এই পর্যন্তই, আর নয়।